দেখুন বন্ধুরা, সেই রসা দাদা আজকে কই মাছ মারছে আমাদের খালে। সবাই কই মাছ মারছে, তাই রসা দাদাও বসে গেছে কই মাছ মারার জন্য। আর সেই বল্লার টোপ দিয়ে সেই টোপ গাচ্ছে কিভাবে দেখুন, যে ফেলে দিল, দেখা যাক, টোপ দিচ্ছে। আর এই যে মাছ এই বোতলের ভিতরে রাখছে, লাফাচ্ছে দেখুন বন্ধুরা ওর ভিতরে কিভাবে মাছ আমাদের খালে নড়ছে কই মাছ। শুধু একবার দেখুন মাছগুলো। এই যে আমাদের সেই খাল, প্রচুর পরিমাণে মাছ হয়েছে এবার। এরকম মাছ দু চার বছরের ভিতরে আমরা দেখি না, সেই পরিমাণে মাছ এবার চারিদিকে ঝুপঝাপ করে নড়ছে মাছ। আর এই যে বোতলের ভিতরে মাছ পেয়েছে দেখুন বন্ধুরা, এই যে রেখেছে কই মাছ, আরো ধরছে, দেখা যাক একটু পাচ্ছে। ওফ, একটুর জন্য মিস হয়ে গেল, দেখা যাক
ও পুত্তা কাটিয়ে দিচ্ছি আমার দেবে না পরে।
হবে। সেই বল্লার টোপ হুম এখন বগের মতন একদম। ওয়াও, লাভ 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 লাভ, ওই দেখা যাচ্ছে লেজ। হ্যাঁ আছে আছে, ওই এই জায়গায় পা দে, দিয়ে আস্তে আস্তে যা। বড়শিতে ধার নেই মনে হয়, ধর চাইপে ধর। হ্যাঁ সাবাস, চলে যাচ্ছিল বন্ধুরা মাছটা, তো ধরে বসে। সাবাস সাবাস, এই যে মাছ ধরার জায়গা, মাছ থোয়ার সুন্দর জায়গা। বোতলের মধ্যে বড়শিতে ধার নেই, ওই জন্যই মাছ ফুটছে না। না এ তো মাছ ফুটে থাকবে, ধার নেই তার জন্য মাছ ফুটছে না। হ্যাঁ দাদা আজকে সেই মজা পাচ্ছে মাছ ধরে ডেঙায় বসে পড়ে পায়ে চটি দিয়ে। বেশ, অন্যদিন আমরা বিলের ভিতরে গিয়ে জল কাদার মধ্যে পাটের গোজার খোঁজা খেয়ে কষ্ট করে মাছ মারতে হয়।
ভিতরে বেশ কিছু মাছ পেয়েও গেছে।
কি হচ্ছে দাদা, টোপ টোপ টোপের সংকট নাকি?
টোপ নেই নাকি?
কি বলিস, আর পাঁচ সাতটা টোপ থাকলে তো বিশাল মাছ হতো। নেই?
না, এটা পাকা টোপ আছে।
ওই ওই দে টোপ, ওই পাকা ফাঁকা কি সব
আর নেই রে একটা।
শামাক দাগ তালি, শামাক দিয়েও মারা যায় বন্ধুরা কই মাছ। শামাক খোঁজ একটা, কই মানে খোঁজ, কত শামাক আছে এদিক ওদিক, খুঁজলেই পাওয়া যাবে না। ও সেই স্টাইলই দেখা যাচ্ছে। আবাস কিভাবে জঙ্গলের ভিতরে দিয়ে একদম বগের চাইতেও তীক্ষ্ণ নজরে আসে, মাছে কখন ঠোক দেবে দিয়েছে। ও মিস
ছুট গিয়া।
মিস হয়ে গেল একটুকুনিকের জন্য। আবার দিচ্ছে, টোপটা খেতে পারেনি, মাছ লেগেছে ভালোই। দেখতে পাচ্ছ বন্ধুরা কিভাবে মাছ নড়ছে। হবে হবে, আবার ঠোকাচ্ছে বন্ধুরা। মাথা চুলকাচ্ছে নাকি?
মাছটা ধরেছে না।
হবে হবে। বন্ধুরা আজকের ভিডিওটি এই পর্যন্তই। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম সুন্দর সুন্দর ভিডিও দেবো। ধন্যবাদ সকলকে কষ্ট করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।